আসসালামু আলাইকুম। জুলাই সনদ বাস্তবায়ন হচ্ছে না, শুধু নামে হচ্ছে, কামে হচ্ছে না। জুলাই সনদে স্বাক্ষর করবে না এনসিপি ও জামাত। যারা জুলাই সনদের জন্য এতদিন ধরে আন্দোলন করে আসলো, তারাই এখন জুলাই সনদে স্বাক্ষর করবে না। কেন করবে না? দুইটা দলের দুইটা দাবি রয়েছে, এই দুইটা দাবি তাদের পূরণ না হলে তারা জুলাই সনদে স্বাক্ষর করবে না। আপনারা হয়তোবা অনেকেই জানেন যে আজকে জুলাই সনদের আনুষ্ঠানিকতা হলো, সেখানে বিভিন্ন রাজনৈতিক দল ও ব্যক্তিকে আমন্ত্রণ জানানো হয়েছে। সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছে, কিন্তু সেখানে জামাত আর এনসিপি অংশগ্রহণ করেনি। দুইটা দলের দুইটা মত রয়েছে, তাদের এগুলো পূরণ করতে হবে। জামাত কেন অংশগ্রহণ করবে না? তাদের মূল কথা হচ্ছে, যদি পিআর দাবি পূরণ না করা হয় তাহলে তারা এই জুলাই সনদে স্বাক্ষর করবে না। অর্থাৎ নির্বাচনে পিআর পদ্ধতি করতে হবে, তাহলে তারা জুলাই সনদে স্বাক্ষর করবে। তা জামাত এটা ক্লিয়ারভাবে স্পষ্ট করে বলেছে। এখন এনসিপি কেন করবে না? এনসিপির দাবি হচ্ছে জুলাই সনদকে আইনিভাবে রূপান্তর করতে হবে, আইনিভাবে বাস্তবায়ন করতে হবে, এটি কেবল আনুষ্ঠানিকতা। চলুন এনসিপির যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেটি থেকে আমরা জেনে তারা কি বলেছে। এনসিপির অফিসিয়াল ফেসবুক থেকে বলা হয়েছে, যেহেতু এই স্বাক্ষর অনুষ্ঠানের মধ্য দিয়ে আইনি ভিত্তি অর্জন হবে না, এটা কেবল আনুষ্ঠানিকতা। আমরা বহুবার আইনি ভিত্তির কথা বলেছি, তাই আইনের ভিত্তি পূর্বে এ ধরনের আনুষ্ঠানিকতা জুলাই ঘোষণাপত্রের মতো আরেকটি একপাক্ষিক দলিলের মতো রূপান্তর হবে। তবে ঐক্যমত কমিশন যেহেতু সময় বৃদ্ধি করেছে, আমরা ঐক্যমত কমিশনের পরবর্তী প্রক্রিয়ার অংশগ্রহণ করে আমাদের অবস্থান তুলে ধরব। দাবি পূরণ হলে পরবর্তীতে স্বাক্ষর করবে এনসিপি, এতটুকুই। অর্থাৎ ঐক্যমত কমিশন সময় বৃদ্ধি করেছে, যদি ঐক্যমত কমিশনের এনসিপি দাবিগুলো পূরণ করে তাহলে এনসিপি জুলাই ঘোষণাপত্রে স্বাক্ষর করবে। জুলাই ঘোষণাপত্রের নিয়ম যে পরবর্তীতে যে কোনো রাজনৈতিক দল স্বাক্ষর করতে পারবে। তো যদি পূরণ হয় তাহলে স্বাক্ষর করবে, আর যদি পূরণ না হয় তাহলে কিন্তু এনসিপি স্বাক্ষর করবে না। আর এটা পূরণ না হওয়ার সম্ভাবনা প্রায় 90%, কারণ এটি আইনিভাবে কখনোই দিবে না, কারণ বিএনপি এটাতে নামত। আবার পিআর পদ্ধতি তো আপনারা জানেন যে পিআর পদ্ধতিতে 100-তে 100% পিআর পদ্ধতিতে নির্বাচন হবে না, ফলে জামাতও এই জুলাই সনদে স্বাক্ষর করবে না। তাই সবশেষে বলা যাচ্ছে যে জুলাই সনদ একটি মাত্র একদিনের আনুষ্ঠানিকতা, কিন্তু এটা দীর্ঘদিনের যে বাস্তবায়ন, সেটা আইনিভাবে বাস্তবায়ন, এটা কিন্তু আর হচ্ছে না।
যে জুলাই সনদের জন্য এত এত আয়োজন, যে জুলাই সনদ লাগবে, জুলাই সনদ করতে হবে, সেই জুলাই সনদে তারা কিন্তু স্বাক্ষর করছে না এখন। কেন করছে না? কারণ তাদের দাবি পূরণ হচ্ছে না। তো এইভাবে জুলাই সনদ অনুষ্ঠান করার অর্জন কি, যেটা আইনের কোনো ভিত্তি নেই, যেটা আইনি কোনো প্রক্রিয়া নেই? আপনাদের মতামত জানাবেন। এই জুলাই সনদ কি আনুষ্ঠানিকতার কোনো মানে আছে, যেখানে আইনের কোনো ভিত্তি নেই? আমি এটা কোনো মানে দেখি না। জামাতেরটা তাদের স্বার্থের জন্য তারা সেটা বয়কট করছে, কিন্তু এনসিপি যে জন্য বয়কট করেছে সেটা হচ্ছে এটি কেবল একটি আনুষ্ঠানিকতা, এটি কোনো প্রকার আইনি ভিত্তির উপর করে জুলাই সনদ করা হয়নি। তাই কিন্তু এনসিপি এটাকে এখন পর্যন্ত স্বাক্ষর করেনি। ফলে এই দুইটা দল যদি স্বাক্ষর না করে তাহলে এই জুলাই সনদ করার মানে তো হয় না। আপনাদের মতামত জানাবেন। এদিকে জুলাই সনদে বিসমিল্লাহ নাই, এ নিয়ে অনেকেরই প্রশ্ন। উসমান হাদি ভাই একটি ফেসবুক পোস্ট করেছেন যে জুলাই সনদে বিসমিল্লাহ নেই কেন? বাংলাদেশের প্রতিটি ক্ষেত্রে সবসময় বিসমিল্লাহির রহমানির রহিম ব্যবহার করা হয়, কিন্তু জুলাই সনদে বিসমিল্লাহ নেই। এই জুলাই সনদের কি কোনো মানে আছে? আপনারা বলেন।